অনিন্দ্যদাকে ডেকে নেবো পোডিয়ামে, কারণ যেহেতু একদম শেষ ল্যাপে চলে এসেছে আমরা। অনিন্দ্য সিনহা রয়।
প্রথমে রিপাবলিক বাংলার সমস্ত দর্শককে জানাই সালাম এবং প্রণাম। sandeshkhali নিয়ে অনেকক্ষণ কথা হচ্ছিল, অনেক কথা শুনছিলাম, ভালো। দেখুন, কিছু ঘটনাটা ঘটেছে, এ নিয়ে তো অস্বীকার করে লাভ নেই, জমি সংক্রান্ত কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এই জমি সংক্রান্ত ঘটনা ছাড়াও আরও কিছু গুরুতর অভিযোগ এসেছে। সেই অভিযোগগুলো কি মহিলাদের সম্মানের, সেই অভিযোগগুলো কি নারী নির্যাতনের, হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু কতগুলো প্রশ্ন এসেছে। sandeshkhali দুটো ব্লকে 54টা গ্রাম আছে। এই 54টা গ্রামের মধ্যে 2-3টে গ্রামে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ। sandeshkhali তে সিপিএমের এক্স এমএলএ নিরাপদ সর্দার নিরাপদভাবেই ওখানে সংগঠনে কাজ চালাচ্ছিলেন এবং চালাচ্ছেন। তো উনি আলিমুদ্দিন থেকে sandeshkhali রোজই যাতায়াত করতেন। তো এই রকম গুরুতর ঘটনা যখন মহিলাদের সঙ্গে ঘটেছে, তা সেই ঘটনা উনি কেন মোহাম্মদ সেলিমকে বলেননি? প্রশ্নটা তো থেকেই গেল। দ্বিতীয় প্রশ্ন রইল বিকাশ সিংয়ের কথা। উনিও বিজেপির এত বড় সংগঠন ওখানে চালাচ্ছেন, উনিও এই গুরুতর অভিযোগ মহিলাদের সঙ্গে যে নোংরামি করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে, সেই অভিযোগের কথা কেন উনি শুভেন্দু অধিকারীকে বলেননি? যে শুভেন্দু অধিকারী আপনারা 12 বছর 11 বছরের কথা বলছিলেন, শুভেন্দু অধিকারী সেই সময় তৃণমূলে ছিলেন এবং sandeshkhali চার্জে ছিলেন, এবং উনি শেখ শাহজাহান যার কথা শোনা যাচ্ছে তার সঙ্গে বহু ফটো পাওয়া গেছে। তো তিনি তো চিনতেন, তিনি তো জানতেন, তার কাছে কেন বিকাশবাবু বলেননি? এখনকার দিনে অনেকের কাছে, কারণ সবারই কাছে প্রায় অ্যান্ড্রয়েড ফোন আছে, যেখানে একটি ক্যামেরা আছে এবং ভয়েস রেকর্ডিং করা যায়। আমরা দেখেছিলাম মণিপুরে একটা জাতিদাঙ্গাকে কেন্দ্র করে বহু ভিডিও এবং অডিও আমাদের সামনে এসেছিল এই ফোনগুলোর মাধ্যমে। একটা ভিডিও বা অডিও কেন আমরা পেলাম না যেটা মহিলাদের অসম্মান করা হচ্ছে বা নারী নির্যাতন করা হচ্ছে, জানতে পারলাম না। জাতীয় মহিলা কমিশন সেইখানে গেছিলেন। সকালবেলা একটি সংবাদ মাধ্যমে তারা একরকম রিপোর্ট দিয়েছে, আবার সন্ধেবেলা সেই রিপোর্টটা কেন চেঞ্জ হয়ে যাচ্ছে জানি না, হতেই পারে। এই জাতীয় মহিলা কমিশন তারা কি রিপোর্ট নিয়ে গেলেন এবং তার পরবর্তীকালে কি পদক্ষেপ নেওয়া হলো, বা পুলিশকে কি তারা তাদের যে অভিযোগগুলি পেয়েছেন সেই অভিযোগগুলো দিয়েছেন, জানতে পারলাম না এখনো অবধি। যেসব মহিলা মণিপুরে, আমি একটা কথা বলি, জাতীয় নির্বাচন কমিশন বা আরও যে কমিশনার যারা এসেছিল তারা আজকে sandeshkhali নিয়ে এসছেন, নিশ্চয়ই আসতেই পারেন, যদি যে অভিযোগ এসছে আসতেই পারেন। যেসব মহিলা কমিশন মণিপুরের চোখের মনির সামনে চরম নারী নির্যাতন দেখেও চুপ করে বসেছিল, যেসব মহিলারা ভারতের গর্ব কুস্তিগিররা চোখের জলে তাদের মেডেলগুলো যখন ফেলে দিচ্ছিল, তাদের সম্পর্কে খুব একটা কথা বলতে শোনা যায় না। তার মানে এটা নয় যে sandeshkhali নিয়ে বলবে না, নিশ্চয়ই বলবে। ভারতের গর্ব কুস্তিগিররা চোখের জলে তাদের মেডেলগুলো যখন ফেলে দিচ্ছিল, তাদের সম্পর্কে খুব একটা কথা বলতে শোনা যায় না। তার মানে এটা নয় যে sandeshkhali নিয়ে বলবে না, নিশ্চয়ই বলবে। সবগুলোতেই বলা হোক। আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের যে কোনো জায়গায় মহিলাদের ওপর বা পুরুষদের ওপর, না না, যে কোনো জায়গায় করা হোক, আমার তো তাতে অসুবিধা নেই।
বেশ, সব জায়গায় বলা হোক, কিন্তু আপনারা বলবেন না। আপনারা উত্তরপ্রদেশ, মণিপুর নিয়ে বলবেন, সেখানে পৌঁছবেন না।
আমি লাস্ট কয়েকটা কথায় আসি।
সময় শেষ, আপনার সময় শেষ।
আমি আর 5-10 সেকেন্ড বলছিলেন না, উনি 2019 সালে 13ই June National Commission for Schedule Caste এবং 2021 সালে 16ই June National Commission for Schedule Tribe এরা এসেছিলেন সন্দেশখালিতে, বিজেপি পাঠিয়েছিল, তারা অভিযোগ নিয়ে গেছেন।
আমি
সেই অভিযোগের মধ্যে কিছু আছে জমি সংক্রান্ত, কিন্তু তারা একবারের জন্যও এই নারীরা যে অভিযোগগুলো করছেন সেই অভিযোগ তারাও করেননি। আবার শোনা যাচ্ছে এটা নাকি 12 থেকে 13 বছর ধরে চলছে। তাহলে কোনটাকে সত্যি করব? আমি চাই যে এই ঘটনা যদি হয়ে থাকে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু অভিযোগটা তো করতে হবে।
সময় একদম শেষ। আমার মনে হয় এটা আপনার দলে গিয়ে প্রশ্ন করা উচিত।
সত্যি এটাই বেতাজ বাদশা আপনাদের? সেই শাহজাহান, শেখ শাহজাহান, যাকে এখনো ভাইজান বলছেন, তিনি পালিয়ে পথ পেল, তারপরে কিন্তু এরা কমপ্লেন গুলো করতে রাজি হয়েছে।
আপনি জানেন না হয়তো যে শেখ শাহজাহানের ব্যাপারে, আপনি জানেন না হয়তো শেখ শাহজাহানের ব্যাপারে ইডিকে যখন গ্রেফতার করতে
না,
আরে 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 শুনুন শুনুন শুনুন,
গেছিল, আপনি জানেন না, আপনি জানেন না, শুনে নিন, আপনি
সময় একদম শেষ, আমি এখানে
ওই
জানেন
শেষ করব।
ইডির
না, না জেনে তো
হ্যাঁ,
মামলাতে না শেখ
বলা উচিত নয়।
10 সেকেন্ড,
শাহজাহান পার্টি অ্যাড হতে গেছিল,
আপনি বলে নিন,
10 সেকেন্ড প্লিজ।
তারপরে আবার সেখান থেকে রিট্র্যাক্ট
আপনি বলে নিন। আর শেখ
পাপিয়া দিকে, পাপিয়া দি,
করেছে।
শাহজাহানের ব্যাপারে পুলিশের কাছে নয়, স্টে অর্ডার আছে।
পাপিয়া দি, 10 সেকেন্ড সময়।